অনেক বেকার যুবক ভাইরা আছে যারা সম্মানজনক ব্যবসার অভাবে ব্যবসা শুরু করতে পারছেন না। অনেক চাকরিজীবী ভাইরা আছেন যারা চাকরির ফাঁকে ফাঁকে কিছু একটা করতে চাচ্ছেন, হাতে কিছু টাকা আছে, সেই টাকাটা কোনো এক জায়গায় ইনভেস্ট করে কিছু লাভ চাচ্ছেন। আবার এমন কিছু ভাইরা আছে যারা দীর্ঘদিন প্রবাসে আছেন, দেশে আসতে ভয় পাচ্ছেন, কারণ দেশে এসে কি করবেন, যে টাকা পুঁজি আছে সেই টাকা ইনভেস্ট করলে যদি লস হয়ে যায় তাহলে আবার প্রবাস ফেরত যেতে হবে। এরকম চিন্তা ভাবনা করে তারা কিন্তু দীর্ঘদিন প্রবাসেই থেকে যাচ্ছেন। প্রত্যেকের জন্য রয়েছে তিনটি স্টক ব্যবসা। মাথা ঘুরে যাবে নাম শুনলে। এমন তিনটি স্টক ব্যবসা প্রত্যেকেরই হাতের কাছে ছিল, কিন্তু আপনারা মাথায় আনেননি। প্রথমে আসবে রসুনের স্টক ব্যবসা। আগে জেনে আসি রসুনের সিজন কবে। নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি হচ্ছে রসুনের সিজন। এর মধ্যেই আপনার রসুনটা কিনে স্টকে রাখতে হবে। রসুনটা কিন্তু কাঁচা অবস্থায় কিনবেন না, একটু শুকানো অবস্থায় যদি কিনতে পারেন তাহলে আপনার জন্য ভালো হবে, ঘাটতি কম হবে। আপনি রসুন কেনার চেষ্টা করবেন কৃষকের কাছ থেকে। যদি শুকানো রসুনটা একটু দেখে শুনে কিনতে পারেন কৃষকের কাছ থেকে, দাম অনেক কম পাবেন। আর যদি হাট থেকে কিনেন দাম একটু বেশি পড়বে, আড়তদারের কাছ থেকে কিনলে আরও একটু বেশি পড়বে। তাহলে আপনি চিন্তা করবেন আপনি কার কাছ থেকে কিনবেন। তবে কেনার আগে রসুন সম্পর্কে আরও কিছু আপনাকে অভিজ্ঞতা নিতে হবে। আমার কথায় মোটিভেট হলেন, ব্যবসা শুরু করলেন, লস কিন্তু খেয়ে যাবেন। আপনি এরকম করা যাবে না। আমার কথায় মোটিভেট হয়ে প্রথমে ফিজিক্যালি দেখেন, এই ব্যবসার সাথে যারা জড়িত আছে তাদের সাথে কথা বলেন, কৃষকের সাথে কথা বলেন, হাট ঘোরেন, আড়ত ঘোরেন, একটু হাতিয়ে দেখেন মালগুলা কিভাবে কেনা যাবে, রক্ষণ পদ্ধতি কীরকম, সব কিছু জেনে বুঝে আপনি রসুনের ব্যবসা করার চিন্তা ভাবনা করবেন। আর রসুনের ব্যবসা করার আগে আপনাকে আরও একটা জিনিস জানতে হবে, কোন কোন জেলায় রসুনের চাষ ভালো হয়। আমাদের দেশে যেমন পাবনা, নাটোর, রংপুর, বগুড়া, দিনাজপুর, কুড়িগ্রাম, এই সমস্ত উত্তরবঙ্গের মোটামুটি সব জেলায় রসুনের চাষ ভালো হয়। তাহলে দক্ষিণবঙ্গে কি রসুনের চাষ হয় না? অবশ্যই হয়। যেমন সাতক্ষীরা, বরিশাল, ঝালকাঠি, পটুয়াখালী, যেমন কুমিল্লা, ময়মনসিংহ রসুনের চাষ খুব ভালো হয়। তাহলে এই সব অঞ্চল টার্গেট করে আপনার রসুনের চা রসুনের ব্যবসা করতে এগিয়ে যেতে হবে। তাহলে রসুনের স্টক ব্যবসা যখন করবেন, ডিসিশন নিলেন, এবার পুঁজির চিন্তা করেন। শুরুতে পুঁজি অনেক টাকা ইনভেস্ট করার কোনো দরকার নাই। শুরুতে আপনি অল্প কিছু পুঁজি ইনভেস্ট করেন, যেহেতু আপনি কিছুই জানেন না বকলম, শিখতে হলে আপনি অল্প কিছু টাকা ইনভেস্ট করে প্রথম বছর আপনি শুরুটা অন্তত করেন, এরপরে যদি ব্যবসা ভালো হয় তাহলে আপনি এই ব্যবসাটা করবেন, আর যদি ভালো না হয় তাহলে মনে করবেন যে ওইখানে টাকাটা ইনভেস্ট ভুল ছিল, পরবর্তীতে অন্য কিছুতে ইনভেস্ট করবেন। হলুদের স্টক ব্যবসা, হলুদের স্টক ব্যবসা করতে হলে প্রথমে আসুন সিজন জেনে আসি। ন October, November, December, January, February, March, April পর্যন্ত এই কাঁচা হলুদ উঠতে থাকে। আর এই কাঁচা হলুদগুলা সিদ্ধ করে এরপরে শুকিয়ে পাকা হলুদ তৈরি করা হয়। আপনি কাঁচা কিনবেন না পাকা কিনবেন সেটা ডিসিশন আপনার। কাঁচা হলুদ কিনলে ওই যে বললাম প্রসেসিং করে তারপরে শুকাতে হয়। আর যদি আপনি পাকা হলুদটা কিনেন, পোক্ত হলুদটা কিনেন, তাহলে এক দুই বছর স্টকে রাখবেন, কিচ্ছু হবে না। আর এই মালগুলা চেষ্টা করবেন কৃষকের কাছ থেকে, সরাসরি প্রান্তিক চাষির কাছ থেকে কেনার জন্য, তাহলে মালটা অনেক কম দামে পাবেন। এরপরে বিভিন্ন হাট ঘুরে পাবেন, এরপরে আপনার বিভিন্ন আড়তদারের কাছে পাবেন, ঢাকা থেকেও কিনতে পারবেন, ঢাকার মৌলভীবাজার, কারণ বাজার, এইসব জায়গা থেকেও আপনি এই হলুদটা কিনতে পারেন। এরপরে আপনি পুঁজির ব্যাপারটায় আসি। যেমন পুঁজি, শুরুতে পুঁজি অনেকগুলা টাকা ইনভেস্ট করবেন না, প্রত্যেকটা ব্যবসায়ী আমি বলি শুরুটা আপনি কম পুঁজি ইনভেস্ট করেন, কতটা টাকা লাগবে আরও একটু ঘাটেন, দেখেন, বোঝেন, এরপরে অল্প কিছু টাকা ইনভেস্ট করে প্রথম বছর আপনি মাল স্টক করেন। এরপরে যখন দেখেন যে লাভ হয়েছে তাহলে ইনভেস্ট বেশি করবেন, লাভ না হলে এই ব্যবসা পরের বছর ছেড়ে দিবেন। এরপরে আসবে শুকনা মরিচের স্টক ব্যবসা, গোল্ডেন অফ বিজনেস খ্যাত শুকনা মরিচের স্টক ব্যবসা। এটা বলার জন্য উতলা হয়েছিলাম, কারণ এই ব্যবসাটা এতটাই সুন্দর যে এই ব্যবসায় আমি আজ পর্যন্ত শুনি নাই যে এই ব্যবসায় কেউ লস খেয়েছে। তাহলে আমরা জেনে আসি সিজন কবে। ওই নভেম্বর থেকে এপ্রিলের মধ্যে কাঁচা মরিচগুলা উঠে এই মরিচগুলা শুকিয়ে তারপরে শুকনা মরিচ তৈরি করা হয়। শুকনা মরিচ তৈরি করার পর কৃষক বাড়ি থেকেও বিক্রি করে, হাট থেকেও বিক্রি করে, আড়তেও বিক্রি করে দেয়। আপনি চিন্তা করবেন আপনি কোন জায়গা থেকে মাল কিনবেন। আর এই শুকনা মরিচটা কিনতে হলে আপনাকে দেখে জেনে বুঝে কিনতে হবে। শুকনা মরিচের কিন্তু অনেকগুলা প্রকার ভেদ আছে। এই শুকনা মরিচগুলা কোথায় পাবেন? পঞ্চগড় এবং ঠাকুরগাঁও হচ্ছে আমাদের দেশের শুকনা মরিচের প্রধান উৎস। তাহলে এই শুকনা মরিচগুলা কিনতে হলে আপনাকে জানতে হবে হাটগুলা কোথায়। আটোয়ারি, জগদল, ঝলমলিয়া ঝলমলিয়া হাট, এগুলো সবই পঞ্চগড়ে অবস্থিত। এই হাটগুলা দেখেন। আর পঞ্চগড় এবং ঠাকুরগাঁয়ে প্রত্যেক দিন, সপ্তাহের প্রত্যেক দিনই কোনো না কোনো জায়গায় এই শুকনা মরিচের হাট বসে। আপনি এই হাটে আগে যান, কিছু টাকা খরচ করেন ব্যবসা শুরু করার আগে, আর না হয় সব টাকা লস খাওয়ার দরকার নাই। আপনি কোনো কিছু না জেনে না বুঝে ব্যবসা শুরু করলে কিন্তু সব লস হওয়ার সম্ভাবনা আছে। তাহলে অল্প কিছু টাকা খরচ করে ব্যবসাটা সম্পর্কে আগে জানেন, মরিচটা কোথায় পাওয়া যায়, কোন কোন হাটে কীবারে বসে, বা কৃষকের কাছ থেকে কিনবেন কিনা, মরিচটা কিভাবে সংরক্ষণ করা যায়, কিভাবে সংরক্ষণ করলে ভালো হয়, গোডাউন কোথায় রাখবেন, আপনার বাসায় রাখবেন না কোথাও গোডাউন ভাড়া নেবেন, না যে জায়গা থেকে মরিচ কিনলেন সেই জায়গায় গোডাউন রাখবেন, সেটা জানবেন, বুঝবেন, এরপরে মরিচের ব্যবসা করার চিন্তা করবেন। আর পুঁজির ব্যাপারটা আসি, পুঁজি প্রথমে ওই সবসময় অল্প পুঁজি ইনভেস্ট করবেন। ব্যবসা ভালো হলে পুঁজি আপনি কত টাকা ইনভেস্ট করবেন সেটা আপনাকে কেউ বলতে যাবে না, আপনার ইচ্ছা মতো আপনি পুঁজি ইনভেস্ট করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়েন যেন পরবর্তী নতুন কোনো ইউনিক বিজনেস আইডিয়া আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে সর্বপ্রথম নোটিফিকেশন চলে যায়। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।